আজকের দিনটা সাতাশে মে, আজকে মঙ্গলবার। এখন প্রায় ওই ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যেই বাজছে। এত সকালবেলায় আমরা চলে এসেছি এনজেপি স্টেশনে, কারণ আজকে সাড়ে পাঁচটার সময় আমাদের শতাব্দী এক্সপ্রেস ট্রেন আছে। এনজেপি থেকে বোলপুরে আমরা নামবো, আর ছোটদারা নামবে হচ্ছে হাওড়া স্টেশনে। আমাদের হোটেলটা যেহেতু একদম স্টেশনের কাছেই ছিল, তাই হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা ঠিক পৌনে পাঁচটার মধ্যেই চলে এসেছিলাম এখানে স্টেশনে। আর ট্রেন তো এখানে দেওয়াই থাকে, তাই যে যার মতন সিটে ঠিকঠাকভাবে বসে পড়েছি।
ইনভাইটেড ছিল। আমি বললাম যে এই সিজনে দেড় কোটি টাকা, তাহলে তিনশো টাকা খরচা করবো না, তাই না?
শতাব্দী এক্সপ্রেসে বসেই হচ্ছে এখানে তো চলে এসেছিলো ট্রেন ছাড়তেই হচ্ছে চা, মানে চায়ের সমস্ত কিট দিয়ে গেছিলো, তার সাথে বিস্কুট দিয়ে গেছিলো, আর কিছুক্ষণ পরে হচ্ছে গরম গরম জল দিয়ে গেল। কারণ হচ্ছে এই চাটাকে নিজে নিজে বানিয়ে নিতে হয় গরম জল দিয়ে। আর তোজোর জন্য যেহেতু টিকিট কাটা আছে সেজন্য ওর জন্য একটা ট্রে এসেছে, বিস্কুটটা ওর জন্য রেখে দিলাম পরে যদি খাই। আর আমাদের বাকি চা বিস্কুট সকালবেলায় খাওয়া হলো। এত সকালে ওঠার জন্য একটুখানি চায়ের দরকারও ছিল, বেশ ঘুম ঘুম পাচ্ছিল, কালকে ঘুমাতে ঘুমাতেও তো রাত দশটা হয়েই গিয়েছিল। তোজোরও কিন্তু ঘুমটা আজকে একটুও কমপ্লিট হয়নি।
ট্রেন এই আ ডান, ট্রেন আসবে।
তোজোকে হচ্ছে ট্রেনের মধ্যে এসে আমি ব্রাশ করানো ফ্রেশ করানো করেছিলাম, ওকে জাস্ট উঠিয়ে নিয়ে চলে এসেছিলাম হোটেল থেকে। তবুও ওর ঘুম তো ভেঙেই গিয়েছিল তাড়াতাড়ি, তাই ওকেও সাড়ে ছটার মধ্যেই হচ্ছে ও ব্রেকফাস্ট খাইয়ে দিয়েছিলাম, ওই দুধ কর্নফ্লেক্স মুসলি সমস্ত কিছু মিশিয়ে। আর এদিকে আমাদেরও ব্রেকফাস্ট দিয়ে গেছিলো, ব্রেড, তারপরে হচ্ছে ওই ডিমের অমলেট, কিছু বয়েলড ভেজিটেবল, এই সমস্ত কিছু। সেগুলোই আমরাও খাওয়া দাওয়া করলাম। আটটা নাগাদ আমাদের ব্রেকফাস্ট দিয়েছিল। তারপরে মালদা টাউন পেরিয়ে ফারাক্কা ব্রিজ পেরোচ্ছি। মালদার পরে আর তো কোথাও স্টপেজ থাকে না, একদম হচ্ছে বোলপুরে গিয়ে স্টপেজ থাকে। আর আমরা রামপুরহাট পেরোচ্ছিলাম ঠিক হচ্ছে দশটা সতেরোর সময়। যদি এখানে স্টপেজ থাকতো তাহলে আমরা সুন্দর সাড়ে দশটার মধ্যে বাড়িও পৌঁছে যেতাম, বাড়িতে গিয়ে হয়তো বা ব্রেকফাস্ট করা হতো, কিন্তু সেরকম স্টপেজ তো নেই রামপুরহাটে শতাব্দীর কোনো। সেজন্যই আমাদের যে নিয়ারেস্ট স্টপেজ সেটা হচ্ছে বোলপুর, সেইখান থেকে আমাদের আবার গাড়ি করে ব্যাকে আসতে হবে হচ্ছে রামপুরহাটে। ট্রেন একদম প্রপার টাইমেই ছিল, আমরা এগারোটার সময়তেই নেমে গিয়েছি বোলপুর স্টেশনে। আর ছোটদা, ডোনা, বৌদি সবাই যাচ্ছে এখন হাওড়া, ওদের ট্রেন হচ্ছে একটা পনেরোর সময় হাওড়াতে। ট্রেনটা একদম দেড় মিনিট থেকে দু মিনিট মতন সময় দাঁড়ায়, সেজন্য চটপট করে সমস্ত জিনিসপত্র নামিয়ে নিয়েছি। আর সবার মনটা ভীষণ খারাপ করছিল, পাহাড়ের একটা আলাদা টান তো আছেই, তারপরে সবাই অনেকটা সময় একসাথে কাটালাম। রোজ সকালে উঠে রেডি হয়ে বেরিয়ে যাওয়া, যেদিন এলাম সেদিনই স্টেশনের সামনে রিলস বানাচ্ছিলাম, অনেক মজা করছিলাম, তো বেশ খালি খালি লাগছিল। তো যাই হোক, এখন যাচ্ছি বাড়ির পথে।
এরপরে কি করলাম না করলাম শেয়ার করছি পরের ব্লগে। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।